খালি যাই তা হয় ভালো ব্যবহার করবো নো।
তাই নাকি?
নো যাই ভালো হবো।
শিওর?
হ্যাঁ।
তুমি আগে যাও, যাই কাম কাজ করো, পরে আমি যাবনি, যাও।
জীবনেও না একখানে জানাবো।
হ্যাঁ
এলাকা যাম না। কি হয়েছে ভাবি, কি হয়েছে? কাম করতে শুরু করেন।
এই যে আমি একটা জিনিস বুঝা কুলাইতে পারি না, হ্যাঁ সকাল থেকে আমি জেনে কাম করতাছি, হ্যাঁ নাই যে বিছনা পাইতা শুয়ে থাকেন, আপনার সমস্যা কি?
হ্যাঁ হয়ে থাক, হয়ে থাক। মই তো যে বন্ধ আপনার ননদ আঙ্গুয়াতে না যাবো, এই ফোন তো আমি ওজনে থাকবো, আমি হেনে হয়ে থাকবো।
আমার ননদ আমগো বাড়িতে আয়ে পড়ছে, তোমার লগে আর সংসার করবো না, তোমাগো বাড়িতে যাবো না, তুমি ভাই আমাকে মাফ করে দিয়া যাও গা, বাড়িতে বাইরে যাও।
কে বাচ্চা পাঠাচ্ছে আঙ্গ পাঠাচ্ছে কি? হ্যাঁ আঙ্গুয়াতে কি হয়েছে যাবো না?
কিছু না হইলে তো আমার ননদ এই বাড়িতে আমার মানুষ না।
ওই তো আইসে ভালো কথা, যে বন্ধ না যাবো কইলে আমি তো বিছনা রাখলে হয়ে থাকবো, আমি ওকে কাছে না।
শুয়াই থাকো, আমিও তোমার লগে আর পাত্তা দিতেছি না, আমি আমার কামের ব্যস্ততায় রইলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই না আপনি, আমি হয়ে রইলাম।
মানুষ দেখছি এমন বেলহাস মানুষ জীবনে দেখি নাই। আচ্ছা তুমি আমার নন্দের লগে করো না কি যে তোমার বাড়িতে সংসার করে খাইতেছে না?
আর কে নেই এখানে আমি কহমো?
কয়া পারবা না?
হ্যাঁ আইসি, যে বন্ধ না যাবো এই বন্ধ আমি বিছনা হয়ে থাকবো, না বাড়িতে যাব না।
তাহলে আইসো কি লেগা? থাকো শুয়ে থাকো, তোমার ভাত তো দূরের কথা, ফ্যানও দিব না, না খাইয়ে এনে মরে থাকো, আমরা মাটি দিয়ে থুই।
আচ্ছা ঠিক আছে, দেখুনি দেখে দেখা বউ কোনে গেল আবার, এই কোনে গেল?
সরো এদিকে সরো। এখন আবার বর পিছে দৌড়াবা।
তাই তো জবর বগল হয়ে গেছে।
কি যে লীলা খেলা তামসা দেখাইতাছে গো বাবা, সিনেমায় এত শুটিং হয় না যে শুটিং হয় জামাই বোর দেখতাছি।
এবার করে বলে বাইসে কুলান যাবো মরিস। হায় রে আল্লাহ, ভাই নিয়ে সুইরে একাকার হয়ে গেছে। মরিচের কামটাই ভাবি আমারে দিল, কেমনটা লাগে, হাত জ্বললে আমি কি করবো নি? অশান্তি যত সব। মানুষ যেন একটা কথা আমার লাগে না কয়, বাড়তি একটা কথা যেন আমার লাগে না কয়।
তাই তো বাড়তি কথা কওয়ার কোনো দরকার নাই, বুঝছি তো।
সমস্যা কি তোমার?
কি সমস্যা? কি কোনো সমস্যাই নাই।
সমস্যা কি? এই মরিচটা দেখছো?
দেখছি।
মরিচটা এমন ভাবে ডইলা দিমু তুমিও টের পাবা না।
হ্যাঁ তাই নাকি? তোরা যে ভালোভাবে কইতাছি যাবার নিকে, তুই যাবি না?
কনে যাবো?
বাড়িতে যাবি না?
না আমি যাবো না।
যে বন্ধ না যাবি তুই জেনে যাবি হেনে আমি বিছনা এরকম।
ঠিক আছে ঠিক আছে, তুমি জেনে মন চায় বিছনা হবারই পারো, তাই বলে ঘরে ঘরে তোমার জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ ও
আজকে তো 7 দিন ধরে এই বাড়িতে আইছো, কই তোমার বগলে আমি আইছি?
আইছি। হ্যাঁ নাইলি মাইসে খালি ভালোই কইতাছে, পাড়ার মাইসে যেটা কইতাছে এনে যদি হুনা হারস তুই হুনই।
পাড়ার মানুষ তো জানে না যে আমার জামাই কি বা, জানলে তার এই কথা কইতো না, বুঝো নাই?
হ্যাঁ পাড়ার মাইসে জানে।
এই যে শুনো, তোমার কি শরম নেই?
কি শরম আছে?
হ্যাঁ, তোমার বাড়িতে থাকতে তোমার আমি কইলাম যে তোমার লাগে আমি আর সংসার করব না, যতদিন না তোমার এই স্বভাব চরিত্র তুমি পাল্টাবার পারবা, তারপর তুমি কি লেগে এই বাড়িতে আইছো?
আছে। হ্যাঁ স্বভাব চরিত্র আমার ঠিক আছে, তুই যদি বাইতে যাস ভালো হয়ে যামগা।
তাই নাকি?
হ্যাঁ
এবার করে তো 3বার নিছো,
ওই তো এবার নু যাই, এবার যাই দেখ,
এই 4বার আবার নিবার আইছো তুমি আমারে।
এইখানে খালি যাই তা হয় ভালো ব্যবহার করবো নো।
তাই নাকি?
নো যাই ভালো হবো।
শিওর?
হ্যাঁ।
তুমি আগে যাও, যাই কাম কাজ করো, পরে আমি যাবনি, যাও।
জীবনেও না একখানে তো নাকবো, এলাকা যাম না।
হ্যাঁ না, বউ আর 7টা দিন ফাঁকে রইছে, আর এখন বড় দরদ বুঝতাছো।
হ্যাঁ বুঝবো না। হুম, তোর কোনো জ্ঞান আছে কি? আক্কেল পছন্দ কিচ্ছু নাই তোর।
কোনটা যে বালিশ চাপা দিয়ে না মাইরে হালাই।
হ্যাঁ মাইরা হালা।
বালিশ চাপা দিবি কা, বালিশ চাপা দিবি কা? এই তো দাঁড় দাঁড় এটা দে বাইরা।
হ্যাঁ হ্যাঁ কি দাঁড়াতে কি হইছে?
এই যে রং তামাশা দেখো, তুমি গো বোনের আর বোনের জামাই তামাশা দেখতে দেখতে আমার দিন পার হইলো।
আচ্ছা ভাই,
তুমি যাও দেখি তুমি
না কি করাম রে, আমি ওখানে যাবো।
তুমি প্রশ্রয় দিয়ে তুমি এই সংসারটা নষ্ট করতেছো, বুঝছো কি?
হ্যাঁ
এখন আমার দোষ?
ওর যদি থাকুন না জায়গা না থাকতো তাহলে জামার নিয়ে গেতো গা। আই তুই আমার ব্যক্তি থেকে বেরো, তুই আমার ব্যক্তি থেকে বেরো।
তুমি ভাই আবার কি কি কথা কইছো এরা?
তুই জামার নাকি খামসে খামসি করলেই দরকার নেই না ব্যক্তি উঠাস।
হ্যাঁ
হ্যাঁ, আর জায়গা দেও দেখে দরকার। আরে এটা যদি শাসন করতা তাহলে এই জামাইরা কত ভালোবাসে আছে।
শোনো,
ও তাই কইন আপনি কইন, আমি এরকম ভালোবাসি।
এই চুপ থাকো।
হ্যাঁ চুপ থাকো।
এই যে তোমার বোন যে কথা আমার বোন একই কথা। আমি কি যাই না হই না আমার বোনের গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিতে পারবো? আর অবশ্যই আমার বোনের প্রতি ওই কোনো দোষ করছে, নাহলে আমার বোনের বাড়িতে উঠবো কে?
যে কোনো মেয়ে করে যদি বাড়িতে প্রশ্রয় দেও তাহলে কি করবো, ওই নারাই বাজলে খবর কে করবো, যাওয়ার জায়গা তো আছেই, এই উঠবো। আর যদি নাতি দিয়ে নামিয়ে দেও তাহলে জামাইরে ঠিকই সম্মান করবো, ওখানে ঠিকই সংসার করবো। ও ও ভাই বলে মানেই না আমারে সকাল থেকে।
মানুষ কিবা করে? হ্যাঁ কতদিন ধরে আইছি কিছু কইন না।
তুই আমার ব্যক্তি থেকে বেরো, তুই বেরো।
ঠিক আছে ঠিক আছে, আমি গেতাছি বাইরে, তবে মনে রাখো এতগুলা কথা কইছো না, আর জীবনেও এই বাড়িতে আমরা যা মন চায় তাই হোক।
হ্যাঁ তুই আমার ব্যক্তি আমার কথা কই, তুই আমার
যাস না, যাস না, থাক।
বেশি হবো দেখা বাদে কি বলে মায়ের হালাইন।
তুই জামার নাকি নারাই ফিরে কোনদিন আমার ব্যক্তি হবি না।
হ্যাঁ
বাইরের বাড়ি যখন দে দুইজনে আইবি দাওয়াত করে খাওয়া মুখে আলাদা।
হয়েছে, এত দাঁত খাওয়া লাগবে না আমার, নবানোর বাড়তে না তুই।
এ বানরে, হে বানরে তোর জামাই এ বাইসা গেছে, যদি আমার জামাই হতো না এই যে এটা দিয়ে বাইরে হইতাম।
আবার
এটা পাল্টা কিবা করে পাল্টাই হেলেন
পাল্টাবো।
একই দশায় পড়ছে দুইজন, যাতে যাতে দুঃখ কষ্ট করে পারে দেখি
একবারে। আচ্ছা ঠিক আছে গেলাম তাহলে, গেলাম তাহলে ভাবি, তাহলে গেলাম।
বোনটারে বাইতে বাইর করছো, যা তোর সুফা যেন আমি আর না দেখি কোনোদিন।
যাই না আসছো দিন পরে। কত মাসের ভিতরে ঠাড়া হয়ে যাবে, ঠাড়াও পারো না।
জামাই গেলে গেল ব্যবহার গেল গা, আবার অন্য মই যাবো। যাও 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 যাও, ধরে খামসা দিয়ে ব্যস্ত নিয়ে যাও।
যাই গেলাম গা।
তুমি এই বইনের সংসার নষ্ট করতেছো জানো কি? আসবো খালি
শোনো, আমি সংসার নষ্ট করি নাই, যারে যেটুক ভালোবাসা দেওয়া উচিত তারে ওইটুকু দি।
ভালোবাসা দিয়া সংসার নষ্ট করেন যাবো। ওর সংসারে কি হয়েছে?
আরে বাবা, তোমার বোনের তুমি ঠিক কি?
কারে বাবা কইলে? ও কথার কথা।
হ্যাঁ শোনো, তোমার বোনের তুমি বুঝাইবা, তুমি শাসন করবা, সেটা হচ্ছে আলাদা বিষয়।
হ্যাঁ
আমি যদি তোমার বোনের লগে খারাপ ব্যবহার করি তাহলে তোমার বোন মনে কষ্ট পাইবে।
আচ্ছা তোর শিক্ষা দিতেছি।
ওই নিশি, নিশি রে, ওহনা কাকে দশকে, ওহনা কাকে দশকে? হ্যাঁ ফাজিল জানি কোনকার। আর এই দেখুন একটা কথা কই, ওই যে বউরা যে মনে করেন রাগ করে জামাই নাকি রাগ করে বাহির বেরিয়ে পড়ে, বুঝছেন? আপনারা প্রশ্রয় দেবেন না, প্রশ্রয় দিলে মনে করেন যে বউ নষ্ট হয়ে যায়। এক কাম করবেন, বউ বুঝাইয়া স্বামীর কাছে পাঠিয়ে দেবেন।